আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আশা করি সবাই ভালো আছেন। আবার একটি গার্মেন্টসের নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য বিশেষভাবে অনুরোধ রইল, যাতে যদি কোনো গার্মেন্টস শ্রমিক ভাই ও বন্ধুদের বুঝতে এবং ভিডিওতে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে আসতে পারেন। ভিডিওটা ফুল না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য দেখলে বুঝতে পারবেন এবং জানতেও পারবেন। ভিডিওর মাঝেই আমাদের নাম্বার, ঠিকানা সব কিছু দেওয়া থাকবে। আপনারা ওখান থেকে ঠিকানা নাম্বার নিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের এই ফ্লোরে দেখতেই পাচ্ছেন অনেক নতুন ফ্লোর সেট হচ্ছে, কিছু সংখ্যক লোক, অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে। মোটামুটি দেখতে পাচ্ছেন ফ্লোরে তো পরিস্থিতিভাবে কোনো অপারেটর, অল্প কিছু অপারেটর নিয়ে ফ্লোরটি স্টার্টিং হয়েছে। তাই আপনাদের মাঝে এই ভিডিওটা নিয়ে উপস্থিত হলাম। এই যে লাইনগুলো আপনারা দেখতেছেন, আমি হেঁটে হেঁটে আপনাদের দেখানোর জন্য দেখাচ্ছি। আপনারা চাইলে যোগাযোগ করে আসতে পারেন। আকর্ষণীয় বেতন নিয়ে আমাদের ফ্লোরে অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে। ফ্লোরে নির্দিষ্ট সময়ের মধ্যে মোটামুটি সব লাইনে লেআউট কমপ্লিট করেছে এবং অল্প কিছু শ্রমিক নিয়ে আপাতত এই ফ্লোরটি উদ্বোধন হয়েছে। আপনারা চাইলে যোগাযোগ করে আসতে পারেন। আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ওই লিঙ্কে সরাসরি আসতে পারবেন। এই দেখেন আমাদের কয়েকজন শ্রমিক, আপাতত দুই লাইনের শ্রমিক নিয়োগ দেওয়া হয়েছিল, নেওয়া হয়েছে। আরও চারটা লাইনের শ্রমিক নিয়োগ দেওয়া হবে। আমাদের বস আমাদের শ্রমিক ভাই বোনদের নিয়ে একটি নতুন শ্রমিক ভাই বোনদের নিয়ে একটি জরুরি বৈঠক মিটিং ডাকছে। আমরা এই মুহূর্তে মিটিংয়ে বসে রয়েছি, আপনারা দেখতেই পারছেন। এবং মিটিংয়ে আরও বলা হয়েছে, যদি কারো পরিচিত সুপারভাইজার, লাইন চিফ এবং অপারেটর হেল্পার থাকে, তাদেরকে নিয়ে আসার জন্য আমাদের এই জরুরি মিটিংটি ডাকছে। আপনারা দেখতেই পারছেন আমরা মিটিংয়ের কথাগুলো আপনার মাঝে শেয়ার করছি। যারা হেল্পার আছেন তাদের জন্য আমাদের আকর্ষণীয়ভাবে বিশেষভাবে বলা যাচ্ছে, যারা হেল্পার তারা চাইলে যোগাযোগ করে আসতে পারেন এবং অপারেটর থাকলেও আমাদের ডিসক্রিপশনের নাম্বার লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা এই নাম্বার লিঙ্কে ঠিকানা সম্পূর্ণ দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে আসতে পারেন।
আরও বিশেষভাবে বলা যাচ্ছে, গার্মেন্টস মিডিয়া 24 চ্যানেলটি নতুন, আপনারা আমাদের পাশে থাকবেন। ভিডিওগুলো ভালো লাগলে গার্মেন্টস ভিডিও আপলোড পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। গার্মেন্টস মিডিয়া 24 ইউটিউব চ্যানেলে সবসময় গার্মেন্টসের ভিডিও আপলোড দেওয়া হয় এবং ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। এই মুহূর্তে একটি কথা না বললে নাই, প্রোডাকশন এবং কোয়ালিটি ভরপুর ইনপুট অর্ডার কোয়ান্টিটি আসছে দেখে এই ফ্লোরটি চালু উদ্বোধন হয়েছে, আজকে উদ্বোধন হয়েছে। আপনারা এই কয়জন শ্রমিক নিয়ে আমাদের এই ফ্লোরটি উদ্বোধন হয়েছে। এরা সবাই নতুন, তাই এদেরকে নিয়ে মিটিং, জরুরি বৈঠক মিটিং ডাকা হয়েছে। মিটিংয়ে মোটামুটি ক্যাপাসিটি এবং সুযোগ সুবিধার বিষয়ে কথা বলা হয়েছে। বাৎসরিক ছুটির টাকা, মাতৃকালীন ছুটি এবং অন্যান্য সুযোগ সুবিধা আমাদের এই অফিসে রয়েছে। আপনারা অনেকে আমার কাছে মেসেজ করে বলছিলেন, ভাই নিয়োগ বিজ্ঞপ্তির একটি ভিডিও আপলোড দেন, তাই আমি এই ভিডিওটি সম্পূর্ণভাবে আপলোড দেওয়ার চেষ্টা করলাম। যদিও ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে ইন্টারনেট গার্মেন্টস মিডিয়া 24 চ্যানেলের পাশেই থাকবেন। দেখতেই পারছেন ফ্লোরের পর্দাটাই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম এবং আরও একটি ভিডিও নিয়ে আমি পরবর্তীতে আসব। ততক্ষণে আমাদের ভিডিওগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেল গার্মেন্টস মিডিয়া 24 চ্যানেলের পাশে থাকুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে এবং বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করে দিবেন। আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং সুকামনা করে।